সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই যে আওয়ামী লীগের নেতা কর্মী ভাই বোনদেরকে বলছি, আপনারা যে এই যে হুটহাট লাফালাফি করেন, ঝাপাঝাপি করেন, মিছিলে নেমে পড়েন, সোশ্যাল মিডিয়া ফাটায় ফেলতেছেন, কেন ভাই? আপনারা যারা মাঠ পর্যায়ের কর্মী আছেন, আপনারা এগুলি করছেন, আপনাদের শীর্ষ নেতারা কোথায়? তারা তো আরাম আয়েসে সুখী জীবন যাপন করছে দেশের বাইরে, তারা আপনাদেরকে বিপদে ফেলাচ্ছে। বিষয়টাকে আপনারা বুঝতে পারছেন? অনেক প্রমাণ তো হচ্ছে, তারপরে কেন আপনারা বুঝতে পারছেন না? এই যে মিছিল করছেন, মিটিং করছেন, জুম মিটিং করছেন, আমরা দেখলাম যে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও একটা জুম মিটিং করলো এবং তারা আওয়ামী লীগের সমর্থিত এবং তারা এই সরকারকে ফেলে দেওয়ার ষড়যন্ত্র করছে। এটা কোনো কথা? তো এই সরকারকে ফেলে দিয়ে আপনার লাভটা কি? আপনার তো একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আপনারা কেন এই ষড়যন্ত্রে কেন লিপ্ত হচ্ছেন? পরে যখন আবার অন্তর্বর্তীকালীন সরকার তারা যখন একটা অ্যাকশনে যায়, তখন তাদের ব্যাপারে আবার দুর্নাম করেন, বদনাম করেন। দেশ বিরোধী ষড়যন্ত্র হবে আর ব্যবস্থা নেওয়া হবে না, এটা তো হতে পারে না। দেশ বিরোধী ষড়যন্ত্রের তথ্য তো আপনারাই আওয়ামী লীগের লোকজনই তো এই তথ্য দিয়েছেন যে দেশ বিরোধী কোনো ষড়যন্ত্র, রাষ্ট্রের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না। তো এখন যারা ক্ষমতা আছে তারা কিভাবে বরদাস্ত করবে? এই যে লন্ডনে সেখানকার যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজেদুর রহমান, তার ছেলের বিয়ে হলো, সেখানকার পাঁচ তারকা হোটেল ইন্টারকন্টিনেন্টালে, এবং সেখানে হাসি খুশি খাওয়া দাওয়া, ছবি তোলা, মৌজ মাস্তি সবকিছু হয়েছে, আওয়ামী লীগের নেতারা করেছে। তো সেখানে যারা আছে তাদের তো কোনো সমস্যা নাই, তো হয়েছে, তাদের নামে মামলা হয়েছে, হত্যা মামলা হয়েছে, ষড়যন্ত্রের মামলা হয়েছে, নানা ধরনের দুর্নীতির মামলা হয়েছে। কি হয়েছে তাতে? তারা তো খুব ভালো আছে না, কেউ ভারতে পালায় ভালো আছে, কেউ লন্ডনে আছে, অন্যান্য দেশে ভালো আছে। তো মাঠ পর্যায়ে যারা কর্মী আওয়ামী লীগের ঢাকা সহ সারা বাংলাদেশে যারা ছড়িয়ে ছিটিয়ে আছে, তাদের অবস্থাটা কি? এই শীর্ষ নেতৃত্ব কি কখনো মাঠ পর্যায়ের কর্মীদের খোঁজ নিয়েছে? তারা কি তাদের যে বিপদের মধ্যে ফেলে গেছে? আবেগ দিয়ে কিন্তু রাজনীতি হয় না, আবেগ দিয়ে রাজনীতি হয় না যে আমার নেতা তিনি মাঠে নাই, তিনি পালায় চলে গেছে দেশের বাইরে, আমি অভিভাবকহীন, হঠাৎ করে আমি রাস্তায় নেমে পড়তেছি, আন্দোলন করতেছি, আমি সরকারের বিরুদ্ধে বলতেছি। বলেন, যৌক্তিক কোনো আপনার যদি অধিকারে থাকে, যৌক্তিক কোনো সমস্যার সমাধানের জন্য আপনি কোনো বক্তব্য দেন, দিতে পারেন, সেটা কোনো সমস্যা নাই। কিন্তু অযৌক্তিক ভাবে ওই বিদেশ থেকে ফর্মুলা দেয়া হচ্ছে, সে ফর্মুলা অনুযায়ী আপনি যে ঝাঁপায় পড়তেছেন, পরিণতিটা কি হবে বুঝতে পারছেন? আওয়ামী লীগের যে নেতার কথা বলছিলাম লন্ডনে, তার ছেলের বিয়েতে এই যে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, হ্যাঁ, প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, সিলেট ৩ আসনের সাবেক এমপি হাবিবুর রহমান, এদেরকে ছবি এসেছে, হাস্যোজ্জ্বল ছবি। তারা সেখানে আনন্দ ফুর্তি করতেছে। দেশে যখন ছিল খুব বড় বড় কথা বলতো বিএনপি জামাতের বিরুদ্ধে, এর বিরুদ্ধে, তার বিরুদ্ধে, হ্যাঁ, তারা গণতন্ত্র অতন্ত্র প্রহরী, স্বাধীনতার সপক্ষের লোক। তো এখন পালাই গেলেন কেন?
রাজনৈতিক মামলা যদি হয়ে থাকে তো সেই মামলাগুলো আইনগতভাবে মোকাবেলা করার সৎ সাহস নেই। কোন পথে গেলেন আপনারা লন্ডনে? এখানেও কিন্তু একটা প্রশ্ন আছে, কোন পথে আপনারা লন্ডনে গেলেন? ভারত হয়ে গেছেন না কোন পথে গেলেন? আমাদের বিমানবন্দর ব্যবহার করে গেছেন? 5 আগস্টের পরে গেছেন না 5 আগস্টের আগে গেছেন? অবশ্যই 5 আগস্টের পরে গেছেন। 5 আগস্টের পরে যে আপনারা গেলেন, কোন প্রক্রিয়ায় গেলেন, কারা যেতে সহায়তা করলো, এইগুলো কিন্তু এখন সামনে আসবে। এ সমস্ত দুর্নীতিবাজ এবং অপরাধী মন্ত্রী নামধারী যারা বাংলাদেশের সম্পদকে বিদেশে পাচার করেছে, বাংলাদেশকে লুণ্ঠন করেছে, বাংলাদেশকে দুর্নীতির একবারে কি বলবো মানে বাংলাদেশটাকে শেষ করে ফেলেছে অর্থনৈতিকভাবে, তলাবিহীন ঝুড়ির কথা বলছিল না হেনরি কিসিঞ্জার, তার চেয়েও খারাপ অবস্থা করে দিয়ে গেছে যে ফ্যাসিস্টরা, তারা এখন গিয়ে লন্ডনে আরামায়েশের জীবন তারা ইয়া করছে, উপভোগ করছে। আর বাংলাদেশের থেকে আওয়ামী লীগের নেতা কর্মীরা তারা এইভাবে কষ্ট ভোগ করছে। তো এই কষ্টের জন্য দায়ী কি? বিগত দিনে যখন বিএনপি রাজপথে ছিল, অনেকে বলতো যে বিএনপি এটা পারে না, বিএনপি ওটা পারে না, বিএনপি ওই নয়াপল্টন অফিস থেকে রুহুল কবির রিজভী সাহেব বক্তব্য দেয়, ব্রিফিং করে। তা আপনারা কি পারেন? আপনাদের তো ব্রিফিং করার একটা লোকও নাই। একটা লোক যে ব্রিফিং করবে সেই লোকটাও তো নাই ঢাকায়। আপনাদের পার্টি অফিসে যে পাহারা দিবে, শুয়ে থাকবে নিচে, সেই লোকটাও তো নাই, সব তো পালায় গেছে। অর্থাৎ অপকর্ম কোন পর্যায়ে করেছেন আপনারা যে আপনাদের পার্টি অফিসটা পাহারা দেওয়ার মতো সক্ষম কোনো ব্যক্তি ঢাকাতে নেই? একজন লোক কি নাই এই দলের মধ্যে যে সাহসী কিংবা যে দুর্নীতিমুক্ত ছিল, কিংবা যে মনে করছে যে না ঠিক আছে আওয়ামী লীগ ভুল করেছে, আমি পরিশুদ্ধ আওয়ামী লীগ করি, এমন একটি লোক নেই? নাকি আওয়ামী লীগ যারা করেছে আপাদমস্তক সবাই দুর্নীতিবাজ? বিষয়টা কি? আজকে স্বাধীনতার সপক্ষের শক্তির কথা বলতো আওয়ামী লীগ, তো এখন কি স্বাধীনতার বিপক্ষের শক্তি হয়ে গেছে আওয়ামী লীগ? যদি স্বাধীনতার সপক্ষের শক্তি আওয়ামী লীগ থাকে, তাহলে আওয়ামী লীগ যারা করেছে, যে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা লীগ, যারা যারা করেছে তারা সবাই কি পালিয়ে গেছে? তা তো যায় নাই। সবাইকে জেলখানা কারাবন্দী হয়ে গেছে? তাও তো না। তাহলে বাইরে তো আছেন, তাহলে আপনারা রাজনীতিটাকে রাজনীতির মতো করেন না কেন? আপনাদের একজন মুখপাত্রও নাই যারা কথা বলবে, আপনার দোষগুলি স্বীকার করবে। অপরাধ করেছেন তো অপরাধ স্বীকার করতে সমস্যা কোথায়? আওয়ামী লীগের কি কি ভুল ছিল, কোথায় কোথায় দুর্নীতি হয়েছে, কে কে করেছে, কোন পরিবার কোন গোষ্ঠী এর সঙ্গে যুক্ত ছিল। এই যে অর্থনৈতিক কথা বলা হচ্ছে, অর্থনৈতিক মন্দার কথা বলা হচ্ছে, এখন তো আমরা একটা একটা করে বেরোচ্ছে কোন শিল্প গ্রুপকে সহায়তা দেওয়ার জন্য, ফুলিয়ে ফাঁপিয়ে বড় করার জন্য কারা কারা কোথায় কোথায় বৈঠক করেছে, কেন করেছে, সবই তো বের হচ্ছে। কে কত পার্সেন্ট দিয়েছে এবং সেই পার্সেন্ট সর্বোচ্চ কোন পর্যায়ে পর্যন্ত গিয়েছে, সেগুলো বের হচ্ছে না। তো আপনারা যারা অনিয়ম করেছে, দুর্নীতি করেছে, যারা অর্থ পাচার করেছে তাদের ভয় থাকবে, কিন্তু যারা এগুলির সঙ্গে যুক্ত ছিল না তাদের ভয় কেন?
তাদের ভয় এই কারণে, কারণ তারা করেছে একটা এমন দল যে দলের শীর্ষ নেতৃত্ব পালিয়ে যায়, করেছে এমন দল যে দলটি অভিভাবক শূন্য। এটি কিন্তু নতুন না, এর আগেও কিন্তু আওয়ামী লীগের এই সেম ইতিহাস রয়েছে, পালিয়ে যাওয়ার ইতিহাস। অথচ মুখে বড় বড় কথা কিন্তু তারা বলে যে আওয়ামী লীগ পালায় না। হ্যাঁ, ফ্যাসিস্ট যারা, তারা মুখে খুব বড় বড় কথা বলে। এই যে ওবায়দুল কাদের সাহেব কিভাবে রাজনীতিটাকে কলুষিত করেছে তার ব্যঙ্গাত্মক বক্তব্য দিয়ে, সাধারণ মানুষকে তো পাত্তাই দিত না। রাজনৈতিক দলের শীর্ষ নেতাদেরকে নিয়ে সে যেভাবে কথা বলতো, এখন আপনি কোথায়? আপনার এই বড় বড় কথা এখন কি কলকাতা থেকে বলা যায় না? একটু বলেন না শুনি, বিনোদন নেই এদেশের মানুষ। এবার ঈদে তো মাহফুজুর রহমান সাহেবের গান থেকে মানুষ বঞ্চিত হয়েছে এটিএন বাংলার। তো আপনার এই কথা থেকেও তো ওবায়দুল কাদের সাহেব, আপনার কথা থেকেও তো মানুষ বঞ্চিত হচ্ছে। আপনি বলেন কলকাতা থেকে কি হচ্ছে না হচ্ছে। আবার ওদিকে দেখছি জেলখানায় মানে খুব ফ্রিডম দেওয়া হচ্ছে, জেলখানার ভিতরে যারা আছে বাসাবাড়ির খাবার খাচ্ছে, স্ত্রী সন্তানরা গিয়ে দেখা করছে, খুব ভালো একটা আইনের শাসন কায়েম হয়েছে। প্রফেসর ইউনূসকে ধন্যবাদ দিতে হয়, তিনি আইনের শাসন কায়েম করেছে। বন্দীদের যে মানবাধিকারগুলো তিনি সেগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করার চেষ্টা করছে। তো করেন, সমস্যা কি? আমরাও চাই বন্দী হোক আর যাই হোক প্রত্যেকের মানবাধিকারটা সমুন্নত থাক। তো জেলখানায় গিয়ে যখন আদালতে আনা হয়, তখন তাদের যে অঙ্গভঙ্গি, তাদের যে বিভিন্ন ধরনের জোকারি, তাদের যে বক্তব্যগুলো, সেগুলো তো আইন সিদ্ধ না, সেগুলো তো আইনসম্মত না। কারা ক্ষমতায় আছে, যারা ক্ষমতায় আছে তাদেরকে রাজাকার বলা হচ্ছে, হেলমেট ছুড়ে মারা হচ্ছে, নানা ধরনের অকথ্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে, পুরো পরিবারকে ধ্বংস করে দেওয়া হবে, এগুলি বলা হচ্ছে। এগুলি আসলে কেন বলছেন? এগুলি পরিস্থিতি ঘোলাটে করার জন্য বলা হচ্ছে। পরিস্থিতি যতই ঘোলাটে হবে, জেলখানার ভেতরে যারা আছেন তাদের তো কোনো অসুবিধা নাই, যারা বিদেশে আছেন তাদের তো অসুবিধা নাই, কিন্তু এই সমস্ত কর্মকাণ্ডের মাধ্যমে যারা সাধারণ আওয়ামী লীগের নেতা কর্মী, যারা মাঠ পর্যায়ে তৃণমূলের কর্মী, আমি তাদের কথা বলছি। সব আমলেই, প্রত্যেক আমলেই তৃণমূলের যারা, তারা কিন্তু খুব বেশি নির্যাতিত হয়। তৃণমূলে যারা থাকে, সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, জাতীয় পার্টি হোক, তৃণমূলের কর্মীদের কথা বলছি, তারা একেবারেই রক্ত ঘাম দিয়ে রাজনৈতিক দলগুলো করে এবং স্বার্থের বাইরে গিয়ে দলকে সবার আগে প্রায়োরিটি দেয়। এখন যারা দেশের বাইরে বড় বড় অনুষ্ঠান করছেন, বড় বড় কথা বলছেন, হাসি তামাশার মধ্যে আছেন কিংবা জেলখানার ভিতরে আছেন, আয়েশি জীবন যাপন করছেন, আপনারা কেন এই মাঠ পর্যায়ের তৃণমূলের নেতা কর্মীদেরকে বিপদে ফেলছেন? কেন আপনারা উল্টাপাল্টা নির্দেশনা দিয়ে তাদেরকে জেলে নেওয়াচ্ছেন কিংবা তাদেরকে আরো খারাপ দিকে নেওয়াচ্ছেন কেন? রাজনীতি যদি করতে হয়, সবার আগে আপনাদের যে সমস্ত জায়গায় ভুল হয়েছে সেই ভুলগুলোর জন্য নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করতে হবে। ক্ষমা প্রার্থনা করার পরে এই বাংলাদেশের মানুষ যদি মনে করে আওয়ামী লীগের নেতাকর্মী রাজনীতি করবে তো করবে। বাংলাদেশের মানুষ যদি মনে করে আওয়ামী লীগের এই এই ভুল ছিল, সেই ভুল থেকে আওয়ামী লীগ উতরে গিয়ে নতুন পরিশুদ্ধ আওয়ামী লীগ হবে, হবে। পুরোটা তো জনগণের ইচ্ছার উপর নির্ভর করছে।
জনগণ যদি চায় আওয়ামী লীগ নির্বাচনে আসবে, আসবে, কিন্তু তাই বলে এমন কোনো কার্যক্রম করা যাবে না যে কার্যক্রমের মাধ্যমে দেশে অশান্তি হয়, দেশে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। তাই সবার ভেদাভেদের কথা সবসময় বলি তো, এই ভেদাভেদগুলো ভুলে বাংলাদেশকে সবার আগে প্রায়োরিটি দেওয়া উচিত। বাংলাদেশকে প্রায়োরিটি দিয়ে দেশের কল্যাণে সবাই ঐক্যবদ্ধ হন। রাজনৈতিক বিভাজন বাদ দেন। হ্যাঁ, রাজনীতির আদর্শ থাকবে, আদর্শের জায়গায় রাজনীতি করেন, কিন্তু বিভাজনের রাজনীতি, প্রতিহিংসার রাজনীতি বাদ হওয়া কিন্তু উচিত বলে আমি মনে করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।